রাজ্যে এবছরের অর্থ বাজেটে মানবিক পদক্ষেপ নেওয়া হয়েছে। মানসিক দি-ব্যাঙ্গ-দের মাসিক ভাতার পরিমাণ দু হাজার টাকা থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করা হয়েছে। এজন্য মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা যুগান্তকারী সিদ্ধান্ত, আমি বলবো একটা ঐতিহাসিক সিদ্ধান্ত উনি গ্রহণ করেছেন এবারকার বাজেটে। যারা মানসিকভাবে দিব্যাঙ্গ তাদের ভাতা দু হাজার টাকা বেরিয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে। এটা একটা বিশাল দিক, মানবিক দিক আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের অর্থমন্ত্রী। শুধু তাই নয়, যতদিন TRIPURA রাজ্য থাকবে, ভারতবর্ষ থাকবে, গণবিবাহ কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি যে সরকারের তরফ থেকে গণবিবাহ প্রদান করা হবে। প্রতিটি কন্যার জন্য পঞ্চাশ হাজার টাকা এবারকার বাজেটে সেখানে রাখা হয়েছে। মাননীয় চেয়ারম্যান মহোদয়, প্রতিটি কন্যার জন্য অন্তোদয় পরিবার পঞ্চাশ হাজার টাকা জন্ম হবে, অন্তোদয় পরিবারের সেই কন্যাকে পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হবে, বাজেটে প্রভিশন রাখা হয়েছে। কল্পনা করতে পারে?
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।